হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আমিও ভালো আছি আর সুস্থ আছি। আর চলে এলাম আজকে একটা নতুন ব্লগ নিয়ে। তো ব্লগটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো এখন বেজে গেছে 10:30। আর আমি এখানে দেখো আমার ছেলে এখন মুড়ি চানাচুর দিয়েছে, এটাই খাবো। আর আমার আনাজ টানাজ সব কিছু কোটা হয়ে গেছে, চাল ধোয়া, হাঁড়ি ধোয়া সব কিছু হয়ে গেছে। আর এখানে হচ্ছে মা আছে, মায়ের পুজো হয়ে গেছে। হাই করে দিন। মায়ের পুজো টুজো সব হয়ে গেছে, মায়ের টিফিনও মোটামুটি খাওয়া হয়ে গেছে, চা মুড়ি খেয়েছে, খাওয়া হয়ে গেছে। ছেলেদেরও ওরা ম্যাগি করে খেয়েছে, তো সবার খাওয়া হয়ে গেছে। আমি শুধু এই টিফিনটা খাবো, খেয়ে ভাত বসাবো। মানে ভাতের সব জোগাড় টোগাড় সব কিছু করে আনাজ ফানাজ কুটে, কোটাটা তোমাদের সাথে শেয়ার করিনি, সব কিছু কুটে রেখে এসেছি। তো চলো কী কী রান্না করবো না করবো সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আর বাইরে সকাল থেকে মেঘলা মেঘলা মতো ছিল, রোদ উঠছে কিন্তু মেঘলার মধ্যে গরম আছে। তো চলো বাইরেটা দেখবে চলো। আর হচ্ছে মা পুজো করছে, পুজো করা হয়ে গেছে মায়ের, সেটাও তোমাদের সাথে শেয়ার করে দেবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি। তো এখন মুড়ি চানাচুরটা খেয়ে নিই, সাথে একটুখানি ইয়ে দেবো, পেঁয়াজ দেবো, একটু লঙ্কা দিয়ে খেয়ে নেবো। আর মায়ের পুজো হয়ে গেছে, আর রোদ তো ভালোই উঠেছে, পুজো হয়ে গেছে, দেখিয়ে দিচ্ছি। এই যে মায়ের পুজো টুজো কমপ্লিট, দেখতেই পাচ্ছ মায়ের পুজো টুজো হয়ে গেছে সব কিছু। সব কিন্তু আমাদের গাছের ফুল দিয়েই পুজো হয়। আর এখানে দেখো রোদ হালকা হালকা আসছে, কিন্তু গরম হচ্ছে। এই যে এখানে। তো চলো মুড়িটা খেয়ে নিই, নিয়ে আবার রান্না করতে হবে। রান্নার তো জোগাড় টোগাড় সবই করা আছে। আর গাছে তো লেবু মোটামুটি মানে পাতা নেই, লেবু হয়েছে, দেখতেই পাচ্ছ তোমরা। দেখো প্রচুর লেবু হয়েছে, কিন্তু হলে কী হবে, দেখো ভর্তি হয়ে গেছে লেবু। তো দেখো আমি একদম হাঁড়িতে লেপন দিয়ে ভাতে চাল তুলে দিয়েছি, দিয়ে রেখে দিয়েছি। এবার আমি ভাতটা বসিয়ে দেবো। আর এখানে কী কী আনাজ কুটেছি সেটা তোমাদের সাথে শেয়ার করে দিই। দেখো এখানে করবো ঢেঁড়স আলু পেঁয়াজ দিয়ে, এই আলু দেবো না, শুধু ঢেঁড়সের ঝাল করব। এখানে কুমড়ো ভাজা, বেগুন ভাজা, আর এখানে তরুলির তরকারি। তো এই আজকে দুপুরে রান্না করব, দেখতেই পাচ্ছ। তো চলো রান্নাটা করে নিয়ে, আর এঁচোড়টা যে করলাম না, সেটা কালকে করব।
তো দেখো বন্ধুরা, রান্না করছি, আর এখানে কড়াই তেল দিয়েছি, তেল গরম হয়ে গেছে। আর আমি এখন এই যে বেগুন ভাজা, কুমড়ো ভাজা এগুলো করব। আর এখানে তো সব রান্না আছে, এগুলো একটা একটা করে করব। তো দেখো তেল গরম হয়ে গেছে।
হুম।
তো দেখো বন্ধুরা, খাওয়া দাওয়া করে আর এসে শুয়ে পড়েছি, আর ভিডিও অন করতে পারিনি। তো এখন একটু ভিডিওটা অন করলাম। এখন খুব মেঘলা করেছে বাইরে, আর বৃষ্টি টিষ্টি আসবে হয়তো, আর মেঘলা করেছে।
তো দেখো বন্ধুরা, এখানে কী কী রান্না করেছি দেখিয়ে দিচ্ছি তোমাদের।
আর ওয়েদারটা মানে এত গরম হচ্ছে যে কী বলবো তোমাদের।
ঢ্যাঁড়সের তরকারি করেছি, তরুলি আলুর তরকারি করেছি, এখানে করেছি পটল ভাজা, এই কুমড়ো ভাজা আর বেগুন ভাজা করেছি, মাছের ঝাল করেছি।
ছেলেও শুয়েছিল, আমিও শুয়েছিলাম। এই ঘুম থেকে উঠে মাথাটা একটু মানে চুলটা একটুখানি এসে সেটে দিয়ে তারপরে আমি ভাবলাম যে ভিডিওটা তো শেষ করতে হবে, শেষ করাও হয়নি, তো সেই জন্য ভিডিওটা শেষ করতে এলাম।
তো এই আজকে দুপুরে রান্না করেছি, এই যে মাছের ঝাল করেছি, আর সাথে দুটো ডিমও দিয়েছিলাম, সেটা ভাতে ছিল। তো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
আর বাইরের ওয়েদারটা মানে কি বলবো, পুরো সেই কালো হয়ে গেছে বাইরের ওয়েদারটা। তো সেই জন্য মনে হয় বৃষ্টি আসবে, আকাশ ডাকেনি, এমনি মানে ওয়েদারটা মানে কি বলবো, মানে কিরম বিচ্ছিরি একটা ওয়েদার হয়ে গেছে। আর খুব কিন্তু আজকে গরম হচ্ছে, মানে এই বেলার দিকটা দুপুরের পর থেকে এত গরম হচ্ছে, মানে আমি ভালোভাবে ঘুমাচ্ছি, ঘুম থেকে যেন মনে হচ্ছে না আমার পিঠ ভেপে উঠছে এই গরমে, এত কষ্ট হচ্ছে। তো কোনো রকমে একটুখানি ঘুমিয়েছি, ঘুমিয়ে ভাবলাম না ভিডিওটা তো শেষ করতে হবে, তো যাই ভিডিওটা শেষ করি, তোমাদের সাথে কথা বলি, অনেকক্ষণ কথা বলিনি। তো চলো বন্ধুরা, ভিডিওটা সারাদিন কী করলাম না করলাম সবটাই তোমাদের দেখালাম। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দিও, আর পাশে থেকো, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও পাশে থেকে। চলো টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিও দেখো।